এই সকাল থেকে দেখলাম সব ভিড় দেখলাম এখানে। হঠাৎ দেখলাম এত কি ব্যাপার, এসে দেখি দেখছি একটা হঠাৎ একটা এখানে একটা ইয়ে পড়ে আছে, লাশ পড়ে আছে। তা দেখে খুবই ইয়ে লাগলো, কারণ এসব তো এখানে ঘটে না। হঠাৎ আজকে এসে দেখে আমাদের আতঙ্ক একটা ব্যাপার একটা।
এই আতঙ্ক ব্যাপারটা ঘিরে আছে, মানে এরকম ভাবে মারার তো কোনোদিন এই এরিয়ায় তো হয়নি, তো হঠাৎ হওয়াতে কতটা মানে ভয়,
না না, এই এইটা এবার আমাদের আশেপাশে বাড়ি, এবারে আশেপাশে বাড়ির জন্য সবারই একটা আতঙ্ক একটা, কারণ কখন কি হবে বলা যাবে না। এবারে এরকম তো আতঙ্ক কোনো দেখা যায় না, এই প্রথম এই ঘটনা ঘটে এখানে।
মানে লোকজন দেখে আপনি ছুটে এলেন,
হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম আমার পাশেই বাড়ি, আমি দেখলাম দেখে দেখে দেখছি যে মাথাগুলো থেঁতলে দিয়েছে দেখছি।
কি মনে হচ্ছে কিছু?
তা এবারে অনুমান কিছু করা যাচ্ছে না এখন, পুলিশ এসে তার রিপোর্ট কিছু করবে।
ঠিক আছে, আপনার নাম?
মলয় চ্যাটার্জি, এই পাশে সুকান্ত, এই সুকান্ত পল্লী।
কোথায় বাড়ি আর ঘটনাটা কোথায় হয়েছে?
এই আমরা মিউনিসিপ্যালিটি কাজ করতে এলাম, এসে এখানে শুনলাম যে এখানে একটা মাঠে মার্ডার হয়ে একটা, হ্যাঁ দেখলাম।
দেখলেন আপনি? কি মনে হচ্ছে?
এটা তো দেখে মনে হচ্ছে মার্ডার, আর মুখ ফুক কিছু চেনা যাচ্ছে না, উলঙ্গ অবস্থায় পড়ে আছে। আর কিছু জানি না, তো কিছু দেখিনি, এইটুকুই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই নুড়িপাড়ার এদিকে, রাসমন্দিরের এদিকে।
আমি শুনতে শুনতে পেয়ে ছুটে এলাম।
হ্যাঁ, এইখানে আমরা পৌরসভার কাজ করতে এসেছি,
কোথায় পড়ে আছে? ফাঁকা মাঠে।
ফাঁকা মাঠে ডাঙ্গাতে।
জায়গাটার কি নাম? এই জায়গাটা এখানেই পড়ে আছে তো?
এটা সুকান্তপল্লী, এখানেই পড়ে আছে। বোল্ডারে করে হয়তো ঠেকালে দিয়েছে, এটা কিছু বলতে পারবো না, আমরা তো
এইরকম হঠাৎ হয়ে যাওয়ার কারণ?
কত কতটা আতঙ্ক লাগছে?
এখানে থাকি না। বহুত আতঙ্ক লাগছে।
আগে কোনোদিন কোনো কিছু শুনেছেন?
না, আগে কোনোদিন শুনিনি, এই প্রথম।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কুসুম বিবি।
না?
কুসুম বিবি।